আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি টি ফাইভ মডেলের চার চাকার গাড়ি নিয়ে আসলাম। মাত্র ছয় লাখ চল্লিশ হাজার টাকায় তেইশ সালের ছয় মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনারা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের গ্লাসের উপর দেওয়া নাম্বারে। দুই হাজার বাইশের মডেল, তেইশের ছয় মাসের একুশ তারিখে নামছে। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম নতুনের মতো আছে। মাত্র ছিচল্লিশ হাজার কিলোমিটার চলছে গাড়িটা। আপনারা যারা এই গাড়িটি নিতে চান, গ্লাসের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। Zero one seven four three two seven triple two six, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সরাসরি কল না দিয়ে হোয়াটসঅ্যাপে ফোন দিলে সবচেয়ে ভালো হয়। অনেক ব্যস্ত থাকার কারণে ফোন ধরতে পারি না। গাড়িটি শুধু খালি এই জায়গাটুক এই জায়গাটুক হালকা একটু রঙের কাজ আছে, যদি বলেন আমি রং করে দিব। চাইলে হলুদ করা যায়, হলুদ করলে সুন্দর হবে। দু একদিনের মধ্যে আমি এটা রঙের কাজ করে ফেলবো। এছাড়া আর কোনো কাজ নেই, কাগজপত্র সম্পূর্ণ up to date. Road permit আছে ছাব্বিশ সালের ছয় মাসের পঁচিশ তারিখ পর্যন্ত। ট্যাক্স টোকেন আছে ছাব্বিশ সালের ছয় মাসের পঁচিশ তারিখ এবং ফিটনেস পুরো এক বছর ছাব্বিশ সালের সাত মাসের চার পাঁচ তারিখ পর্যন্ত পাবেন। চার চাকার গাড়ি, সাড়ে দশ ফুট বডি, বডিটা একদম ফ্রেশ, বডির মধ্যে সিট লাগানো আছে। গাড়িটি নেবেন আর চালাবেন, গাড়িতে কোনো কাজ নেই। গাড়ির ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির সাউন্ড সিস্টেম, বক্স সব ভালো আছে। ইঞ্জিনের কন্ডিশনটা দেখলে সবারই পছন্দ হবে। এই গাড়ির ইঞ্জিন এখনও খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। মোবাইলে তো এরকম একটা বোঝা যায় না, সরাসরি আসলে বুঝতে পারবেন। এই হলো গাড়ির কেবিনের ভিতরের অবস্থা। গাড়িটি নিতে চাইলে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এই খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই ধরনের নিত্য নতুন গাড়ি আসলেই আপনারা সাথে সাথে পাবেন। ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। চার চাকার গাড়ি, এটাই একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। চাকাগুলো মোটামুটি ফ্রেশই আছে। একটা নতুন ব্যাটারি কেনা হয়েছে দুই তিন দিন আগে, ব্যাটারিটার এক বছর ওয়ারেন্টি আছে।
আপনারা যারা সাড়ে দশ ফিট গাড়ি খুঁজতেছেন সিঙ্গেল চাক্কার, এই গাড়িটা নিতে পারেন। গাড়িটি মাত্র ছিচল্লিশ হাজার ছয়শো দশ কিলোমিটার চলছে। গাড়িটি আমি পঞ্চগড় থেকে কিনেছি। পঞ্চগড় থেকে এই পর্যন্ত টোটাল পাঁচশো দুই কিলোমিটার গাড়িটা চালানো হয়েছে আমার হাতে। তাই আমি ইঞ্জিনের কন্ডিশন খুব ভালোভাবে চেক করছি। পাঁচশো কিলোমিটার গাড়ি চালাইছি এ পর্যন্ত ইঞ্জিনে কোনো কাজ নেই। বাকি টুকিটাকি যে কাজ ছিল এগুলো সব করিয়ে ফেলছি। আপনারা যারা এই গাড়িটি নিতে চান, আমাদের গ্লাসের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, zero one seven four three two seven triple two six. গাড়িটির দাম চাওয়া হইতেছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম হবে। মালিকানার সাথে সাথে নিতে পারবেন। আমাদের খিদমা পরিবহন নামে গেট পাস, আপনারা সাথে সাথে মালিকানা নিতে পারবেন। এই ধরনের চার চাকার ছয় চাকার গাড়ি প্রয়োজন হইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।